পঁয়ত্রিশে দাবি করার পরে বত্রিশ করা হলো, কিন্তু এই বত্রিশটা না মিলে এখন আবার আন্দোলন করছেন, সেটা যৌক্তিকতা কি, কেন করছেন?
প্রশাসনিক ওখানে আমরা যাওয়ার পরে তারা আসলে আমাদেরকে ইউটার্ন করে দিয়েছে। আমরা একটা কথাই বলতে চাই যে এই প্ল্যাটফর্মটা হচ্ছে এডুকেটেড প্ল্যাটফর্ম।
আচ্ছা, এই আন্দোলনটা আজকে দুই হাজার বারো সাল থেকে এখন অব্দি চলতেছে।
আমরা সরকারকে সহযোগিতা করে বারবার বারবার আমরা হেয়ারিং দিচ্ছি যে কেন বত্রিশ দেওয়া হলো, এর যুক্তি, এর গবেষণা, এর ব্যাখ্যা অবশ্যই আমাদেরকে যদি আমরা কিন্তু সারা দেশব্যাপী বৃহৎ আন্দোলন ডাক দিব এবং আমরা কিন্তু বৃহৎ আন্দোলনের দিকে ঝাঁপিয়ে পড়ব।
আমাদের এই দেশে বত্রিশের কোনো আন্দোলন হয়নি, কেউ বলতেও পারবে না যে বত্রিশ নিয়ে কোনো আন্দোলন হয়েছে। অথচ এই সরকার, আমরা যারা আমরা যারা বারো বছর যাবৎ অত্যাচারিত হয়েছি, মামলা শিকার হয়েছে, হামলা শিকার হয়েছে, আজকেও আমরা পুলিশের পুলিশের আমরা বাধাগ্রস্ত হচ্ছি, বা ব্যারিকেড দিয়ে দেওয়া হচ্ছে, আমরা যেতে পারতেছি না।
ধন্যবাদ।
তো আমাদেরকে এভাবে গুম না সরি আমাদেরকে নিপীড়ন, অত্যাচার, হামলা, মামলা, এটা দুই হাজার বারো সাল থেকে যারা যারা এই আন্দোলনে ছিল তাদের উপর অত্যাচারগুলো করা হয়েছে। দেখেন এখানে সবগুলা ছাত্র যুব সমাজ, যত দুই হাজার বারো সাল থেকে যারা যারা এই আন্দোলন ইনভলভ হয়েছে সবাই পোস্ট গ্র্যাজুয়েটধারী অথবা গ্র্যাজুয়েটধারী। তো এই আন্দোলনের যথেষ্ট যৌক্তিকতা আছে। আপনি যদি দেশের বাইরের বিবেচনা করেন, শুধুমাত্র পাকিস্তান ব্যতীত আর বাংলাদেশ ব্যতীত আর কোথাও এই বয়সীমা নাই যেটা কিনা ন্যূনতম তিরিশ বত্রিশ। তো বাইরের দেশগুলোতে আপনি পঁয়ত্রিশ ছত্রিশের বেশি। তো আমি যারা বলতে চাই, কেন তারা বত্রিশ দিল, এটা হচ্ছে পুরোপুরি একটা চন্দ্র চক্রান্ত। এই সরকার এই আন্দোলনকে নিয়ে এক প্রকার রাজনীতিকরণ করা হয়েছে, কারণ দাবি কেন্দ্রিক, তারা চায় দাবি কেন্দ্রিক দেশ চালাতে। কয়েকটা সমন্বয় যাদের সিদ্ধান্তে এই উপদেষ্টাগুলো এবং আমলাগুলো উঠবোস করতেছে, এক কথায় তাদের কথায় তাদের কথা উঠে বসে এভাবে দেশ চলতেছে। পুরো একটা দেশের সিস্টেম এই ছয়জন সমন্বয়কের মধ্যে আপনারা জানেন যে
এখন এখন আপনারা কি চাচ্ছেন, আপনার স্পষ্ট বার্তাটা কি?
আমাদের স্পষ্ট বার্তা দুই হাজার বারো সাল থেকে এখন অব্দি একটাই, ন্যূনতম পঁয়ত্রিশ এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্ত। যে সব সরকার স্বৈরাচার সরকার বলে আমরা বিবেচিত করি, তারা হচ্ছে যারা কিনা ছাত্র এবং যুব সমাজের এগেনস্টে গেছে, জনতার এগেনস্টে গেছে, আমরা সেটাই মনে করি। এবং এই সরকারকে একটা একটা কথা স্পষ্ট জানা দিতে চাই, এই দাবি অথবা এই ছয় সমন্বয়কের মধ্যে যারা এই আন্দোলনে বাধাগ্রস্ত করতেছে বিক্রি হওয়ার জন্য অথবা এটা নিয়ে রাজনৈতিক দল গঠন করার জন্য, তাদেরকে বলতে চাই, দাবি কেন্দ্রিক এটা দেশ নয়, বাংলাদেশ দাবি নয়। দাবি দাবি ব্যতীত অনেকগুলা ইউনিভার্সিটি আছে, যেখানে কিনা আপনার রাজশাহী ইউনিভার্সিটি, বুয়েট ইউনিভার্সিটি, আপনার চুয়েট আছে, এবং অনেক ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি আছে, সবাই মিলে অভ্যুত্থানটা ঘটাইছে। তো তাদের এই দাবিকে উপেক্ষা করে ও একটা সমন্বয় মিথ্যা মিথ্যাচার চালাচ্ছে যে তারা জরিপ করছে, যেটা কিনা দাবি কেন্দ্রিক রানিং স্টুডেন্ট, তারা কিনা কখনো রাস্তায় নামে না, চাকরিতে তারা ট্রাই করে না। এখানে যারা আন্দোলনে আসে তাদের সবাই মেধাবী, না মেধাবী, তারা লিখিত পরীক্ষা দিয়েছে, তারা তারা কিন্তু ভাইবা দিয়ে জরিপ দিয়েছে, তো তাদেরকে আপনি কোনোভাবে ইগনোর করতে পারেন না। সো সরকারের উচিত আমাদের ইউনূস সরকারকে আমরা পেয়েছি, এটা ভাগ্যক্রমে। এরকম ইউনূস সরকার কিন্তু দ্বিতীয় আরেকজন বাংলাদেশে হবে না অথবা নাই, ওনার ওনার বিকল্প আরেকজন নাই। তো উনি কিন্তু খুব ভালো করে জানেন যে ইন্টারন্যাশনালি যদি আপনার আমাদের দেশকে যদি উন্নয়নের দিকে ধাবিত করতে চাই, দেশের আদি প্রেক্ষাপট থেকে বেরিয়ে যদি চেঞ্জিং এর কথা চিন্তা করি, তাহলে এই আন্দোলন যথেষ্ট যৌক্তিক। যদি বাইরে দেশের তারা মিলিয়ে দিতেছে।
লড়াই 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 চাই।
তো খুব সুন্দর কথা।
এই লড়াইয়ে জিতবে কারা?
আমাদের দেশে এই মানচিত্র মোটলি সেটা আমরা কখনো কল্পনা করি, কিন্তু সেটা হয়েছে কেন?
পঁয়ত্রিশের সৈনিকেরা। চালো রে চালো,
আমাদেরকে ওই রকম ডেভেলপমেন্টের চিন্তা করতে হবে।
চালো রে চালো,
আমি কেন বাইরের দেশের জাপান, চীনের মতো দেশ থেকে ইঞ্জিনিয়ারিং আনবো, ইঞ্জিনিয়ার আনবো?
চালো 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 চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো,
কেন আমি গবেষক এনে কাজ করাবো? আমাদের দেশে বুয়েট, চুয়েট, রুয়েট এগুলো কই গেছে?
লড়াই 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 চাই।
শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে সার্টিফিকেট বাণিজ্য বন্ধ করুন, কারণ এইসব সার্টিফিকেটের কোনো ভ্যালিডিটি ছয় বছর পর নেই।
এই লড়াইয়ে জিতবে কারা? এই লাল কার্ড, লাল কার্ড,
তো এইসব সার্টিফিকেট বাণিজ্য বন্ধ করুন, অথবা আমাদের আন্দোলন আন্দোলনের যে যৌক্তিকতা এটা মেনে নিন।
এই বিপ্লব, বিপ্লব, এই বিপ্লব চাই, বিপ্লব।
একটা জিনিস একটু।